পোলাটা আসার পর থেকে মুখে কিছু দেয় নাই। টুম্পা যা, তোর ছোট ভাইরে ডেকে নিয়ে আয়।
আমি যাইতে পারুম না, যার পেটে ক্ষুধা আছে সে নিজের থেকে আইয়া খাইবো। আমার অনেক ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি তরকারি দাও তো।
অনেক বেয়াদব হয়ে গেছ, মুখে মুখে কথা কস না। ঠিক আছে, তোর যাওন লাগবো না। সাব্বির তুই যা তো।
মা আমি বুঝলাম না, তারে খাওয়ানোর লেগে ডাকতে হবে কি লেগে? হ্যাঁ, এত রাত হয়েছে, তার কি খিদে লাগে না? তার কি খাওয়ানো লাগবো না? চাইতে পারে না?
পোলাটা আহুনের পর থেকে কিচ্ছু মুখে দেয় নাই।
ওর খাওয়ার দরকার নাই, কামাই করে যেদিন আনবো সেদিন খাইতে পারবো। বেশি পাকনামি করে না বুঝছো? বেশি মহব্বত দেখাইলে তোমার খাউন কিন্তু এই বাড়িতে বন্ধ হয়ে যাইবো।
এত নিষ্ঠুর হইও না, পোলাটা বিদেশ থেকে কষ্ট পাইয়া আইছে। তোমরা সবাই মিলে যদি ওর সাথে খারাপ ব্যবহার করো তাহলে তোমার পোলাটা বুক ফাইটটা মরে যাবো গা।
চুপ করো, এত বেশি বুঝো কেন? এই বাড়ির পাতিলের ভাত ওর জন্য বন্ধ।
আব্বা, আমি জুলিরে নিতে আসছি। জুলি, তুমি তোমার ব্যাগপত্র গুছাও, আমি তোমার নিয়ে যাবো।
এই জুলি ব্যাগ গুছাইব তুমি বলার কি? আরে জুলিরে আমি যদি যাইতে দেই তবে সে না তোমার বাড়িতে যাইব।
আমার আব্বা যে কথাটা কইছে সেটাই সত্য, আমি তোমার বাড়িতে যাবো না।
জুলি, আল্লাহর দোহাই লাগে এসব কথা কইও না। আমার বাড়িতে শান্তি লাগতেছে না, অনেক একা একা লাগতেছে। এরকম যদি চলতে থাকে তাহলে আমি পাগল হয়ে যাবো। জুলি, তুমি আমার সাথে চলো।
তোমার বাড়িতে যে আমি কি করব? আমি কি কম কষ্ট করছি লাস্ট একটা বছর? কম কষ্ট করে নাই। তোমার বাড়িতে কাজের মায়া হয়েছিলাম, তারপরেও তো তোমার মায়া লাগে না। আবার তুমি আমার নিতে আইছো, তুমি তো আসলে একটা ব্যর্থ প্রবাসী, লজ্জা থাকলে এখানে আইতা না।
জুলি, জুলি তুমি আমার ফিরাইয়া দিও না, আমি তোমার ছাড়া থাকতে পারবো না। হ্যাঁ, আমি মানতাছি আমি আজকে ব্যর্থ, তুমি আমার একটা সুযোগ দাও, দেখবা আমি ঠিকই তোমার সব চাহিদা পূরণ করে দিচ্ছি। আমি একদিন সফল হবো জুলি। আম্মা, ও আম্মা, আপনি একটু জুলিরে বুঝাইয়া বলেন না।
তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো। আমি তোমার যেটা বলছি তোমার কানে যায় না? কতবার কম এক কথা, আমি তোমার সংসারে যাবো না।
বাবাজি, তুমি কিছু মনে করো না, আমি ওরে আস্তে আস্তে বুঝাইয়া পাঠানোর ব্যবস্থা করুম নে।
এই তুমি এত বেশি বুঝো কেন? হ্যাঁ, তুমি চুপ থাকো, এখানে বসো। আরে তুমি নির্লজ্জের মতো এখনো বসে রয়েছো? জুলি কি বলে গেল শোনো নাই? হ্যাঁ, তোমার মতো ব্যর্থ প্রবাসীর চেহারা আমি জীবন আর দেখতে চাই না। তুমি ভালো ভালো আমার বাড়ি থেকে বের হও, তা নাহলে কিন্তু আমি গাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
কে রে বাপ, বৌমারে না আনতে গেলি, বৌমা আসে নাই?
হ, গেছিলাম, অনেক অনুরোধও করছি, কিন্তু আইলো না।
বৌমা এত কিছু বোঝে, এত রাগ ওর, তুই গেলি তোর সাথে আসা দরকার ছিল।
থাক না মা, বাদ দাও, যে আসে নাই তার কথা বইলা কি লাভ? ওর মন চায় নাই, ও আসে নাই।
বাবারে, আমার উপরে কোনো রাগ করিস না বাজান। আমার তোর কাছে কোনো কিছু চাওয়া পাওয়ার নাই বাজান। তোর বাপের রাগের জন্য আমি তোর সাথে কথা কই না, আমি ডরে তোর একটু আদরও করতে পারি না বাজান। আমারে মাফ করে দিস তুই।
না মা, আমার তোমার উপর রাগ অভিমান কিছুই নেই। আমার মনে হয় কি সব দোষ আমার, আমি কাউরে ভালো রাখতে পারি না, কাউরে ভালোবাসতে পারি না।
ঘরে চল, ঘরে চল বাজান।
চলো।